बड़ी मार खाता था, वृष्टि होती थी
ওই দেন ওই দেন, এই স্লিপ খাবে
जब छोटा था ना, फिर ऐसे करते थे,
দেখ দি, ওরে আল্লাহ রে।
ऐसे भी करते थे नीचे बैठ के ना, हाय अल्लाह मियाँ, हाय अल्लाह मियाँ, अल्लाह मियाँ, फिर हो गई।
দেখেন দেখেন কাহিনী দেখেন ওর। यार ना करो, सामने आसो, बारिश बहुत तेज हो गई, ना करो। देखा तुम कैसे हो रहे बाहर, मौसम बहुत खराब है, ना जाया करो उस तरफ, हालात बहुत खराब है।
इधर दे मेरे कपड़े। हम
দেখেন এই যে বৃষ্টির মধ্যে পুরো কাপড় ভিজে আসছে কি ধরনের।
वो खाला खाला, ये ये भी खाला, तेरे ही है सारे।
খাও খাও, তোমার খাও খাও বমনা খাও, আস্তে আস্তে খাও না, আস্তে আস্তে।
खा और खा, तेरे आस्ता आस्ता खा ला बाबू, तेरा ही है।
পানি দে তো, क्या हुआ, क्यों नहीं खा रही हो? খাও খাও। ও মিষ্টি খাচ্ছে বসে বসে, আর আমরা এই যে দুজন বসে আছি এখানে, দেখতে পাচ্ছেন।
खा ला वो खा ला, ਅੱਗੇ ਤਾਂ ਤਿੰਨ ਤਿੰਨ ਖਾ ਲੈਂਦੀ ਸੀ।
খাও আস্তে আস্তে খাও, কইরা খাও।
हैं
সব মশলা এখানে রেডি করা আছে, তো এখন আর শুধু রান্নার অপেক্ষা। তো রান্না বান্না করে নেই। ভাই আজকে আমার খুব অগোছালো লাগতেছে, আমি <laughs> কি বলবো কিছু বুঝতে পারতেছি না। যাই হোক, দেখেন মাংসগুলো আমি দোকান থেকে যেভাবে কেটে আনছি ওইভাবেই। পাকিস্তানে আবার ব্যাপার কি, দোকানে যেরকম ভাবে মাংস কাটতে বলবো ওরকম ভাবে কেটে দেয়, যেরকম ভাবে। না ব্যাস ঠিক, আর খুলো না, থাক, আর এটা পরে খুলো, থাক। এই দেখেন, এগুলো তাহলে পাকিস্তানে বলে পাপড় না?
पाँच रुपए का एक, पाँच रुपए का पैकेट है, पाँच का।
দেখেন কত কম প্রাইসে পাকিস্তান।
इसको
ওয়াও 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 ওয়াও, মাশাআল্লাহ, গরুর মাংসটা তো খুব সুন্দরভাবে রান্না হবে আজকে। ওয়াও, আজকে দেখতেই থাক। তখন খাবে না, কিন্তু কথা বলে বুঝলাম না কোনো কিছু। সব খেয়ে ফেলাইছে, জলদি করো, সব খেয়ে ফেলাইছো চিপস। আরে
बस
এই যে আবার যাই বাজার থেকে চিপস কিনে আসে। দেখেন এই চিপসগুলো আমরা অনেক পছন্দ করি পাকিস্তানে, এই চিপসগুলো ভীষণ ফেভারিট আমার নিজেরও। দেখেন প্যাকেটগুলো দেখাবো, এই যে চিপসের প্যাকেট দেখেন। খুলো না, সব খুলে ফেলাচ্ছ কেন? একটা দুটো রাইখো, সব খুলো না, সব খুলো না, ব্যাস ঠিক, আর খুলো না, থাক, আর এটা পরে খুলো, থাক। এই দেখেন, এগুলো তাহলে পাকিস্তানে বলে পাপড় না?
पाँच रुपए का एक, पाँच रुपए का पैकेट है, पाँच का।
দেখেন কত কম প্রাইসে পাকিস্তানে পাওয়া যায়, পাঁচ টাকা প্যাকেট।
इसको
দেখেন পাঁচ টাকা প্যাকেটে এত বেশি,
are R S पाँच तो उस दिन बोलती थी यार।
এখানে লেখা আছে পাঁচ টাকা প্যাকেট। ও এতগুলো প্যাকেট নিয়ে চলে আসছে, আরো অনেকগুলো আছে, খাইয়ে ফেলাইছি। দেখো এই দেখো লাভ, এই দেখো এ রে লাভ হয়ে গেছে কেন? আর আছে দেখেন লাভ লাভ বানাইছে।
एक ही ये पापड़ हैं जो इतने स्वाद भी हैं और पांच के हैं, वरना तो
লেস টেস ভালো লাগে না, এগুলো ভালো লাগে, অনেক মজা,
बहुत स्पाइसी, बहुत।
অনেক ঝাল। এগুলো না খেলে বুঝতে পারবেন না, প্রচুর ঝাল এটাতে। হুম দেখেন বাসা আসো, বাসা পছন্দ করে অনেক। বাসা আসো, ও অনেক পছন্দ করে বাসা এগুলা। ওই যে আসতেছে বাবা, আসো, দেখে উঠ যাই গিয়ে। এ দাঁড়া দাঁড়া, ও বল দেন, আ যাও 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 যাও, এখানে আসো, এইখানে আসো বাবা। পেট বড় আছে এখন, আসতেছে আসতেছে, পেট বড় আছে এখন, খাবে না। সবাই চলে আসছো, এখানে আসো, বাসা উপরে আসো। এই যে দেখতেছে ও, কনফিউজ হয়ে গেছে কোথায় যাবো আমি। বলো, সবাই ডাকতেছে খাওয়ার জন্য, দেখেন তুমি খাও, তখন খাবে না। দেখো দেখো ওরা কি করে। আর দিও না, ঘর ময়লা ঘর বাদ দিও না, যাইতে বলো, যাইতে বলো, বলো চলে যাও, বলো যাও বাইরে যাও, বলো
जाओ जाओ बाहर।
বাসা যাও, আর দেবো না। এ অনেক মজা। এখনো এখনো অনেক প্যাকেট আছে, অনেক, এখনো অনেকগুলো আছে। যাও যাও বাইরে যাও, বলো খুদ খা, আর দিও না, নেই খা ও। হ্যাঁ আচ্ছা, আর দিও না, খাবে না ও, খারাপ ওকে দেবো সবে, সব খারাপ কান্দা ময়লা করে ঘর, ওদের কাজ এইটা। ওই দেখেন সবগুলোর অবস্থা কি।
বাসা মিয়া, বাসা মিয়া খাচ্ছে দেখেন, সবাই খাচ্ছে হাতে দেখেন, এই যে অবস্থা ওদের। আর দিও না ইয়ার, না করো, বারো মানা কর, বাইরে যাও।
ये देखें
সবাই কেমন আছেন?
सभी क्या बनासन छोटी अमर बादशाही उन्हें एक देर बाद ठीक है से छोटा मेहमान आया।
আশা করি ভালো আছেন। ছোট মেহমান,
ये ज़ारा ये ज़ारा का फ़ैन है ये मेहमान।
ছোট মেহমান, এই ছোট মেহমান এ হচ্ছে আমার বোন। আপনারা অনেক অনেকে ও হচ্ছে যে আপনারা অনেক ভিডিওতে দেখছেন, খালার মেয়ে হয়, তো আসছে আজকে অনেকদিন পরে আসছে। ওর আম্মু আসেনি বেড়াতে, ও আসছে একলা না, ওর আম্মু আসে নাই, ও একাই আসছে আমাদের এখানে থাক।
हम्म ये वो खाला खाला ये ये भी खाला तेरे ही है सारे।
হুম খাও খাও, তোমার খাও খাও মমনা খাও, আস্তে আস্তে খাও না, আস্তে আস্তে।
खा और खा, तेरे आस्ता आस्ता खा रहा बाबू, तेरा ही है।
পানি দে তো, क्या हुआ, क्यों नहीं खा रही हो? খাও খাও। ও মিষ্টি খাচ্ছে বসে বসে, আর আমরা এই যে রুমে বসে আছি এখানে দেখতে পাচ্ছেন।
खा खाला ਅੱਗੇ ਤਾਂ ਤਿੰਨ ਤਿੰਨ ਖਾ ਲੈਂਦੀ ਸੀ।
খাও আস্তে আস্তে খাও, কইরা খাও।
ਹੈਂ
और तुमने লিপস্টিক नहीं लगाया, लगाना नहीं। আমি খাচ্ছি হচ্ছে আলু ভর্তা। আমি আসলে ডায়েট ছেড়ে দিয়ে খাবারের প্রতি ঝোঁক দিচ্ছি মোটা হওয়ার জন্য। আমার বর ডায়েটে আছে, আমি ডায়েটে নাই, ঠিক আছে, এই জন্য আমার হাতে এই অবস্থা। মাংস খাইলাম, এই খাইলাম, আরও হচ্ছে মিষ্টি। ও আমাদের এখানেই আছে, থাকবে কয়দিন। ওর আম্মু নেই তো এখানে, তাই ও থাকবে। কত টান আমার উপর, এখানে ডিরেক্টলি চলে আসছে, ঠিক আছে, করাচি থেকে চলে আসছে ঘুরে।
ਮੈਂ ਕਿਹਾ ਪਤਾ ਨਹੀਂ ਇਕੱਲੀ ਆ ਇੱਥੋਂ, ਪਤਾ ਨਹੀਂ ਕਿੱਦਾਂ।
मैं तो सोचा तुम्हारी अम्मी भी आ गए, तुम भी अकेले
ਮੈਂ ਕਿਹਾ ਸਾਰੇ ਜਣੇ ਆ ਘਰ ਵਾਲੇ।
अकेला आई है।
ਤੇ ਅੰਮੀ ਕਾਹਤੋਂ ਨਹੀਂ ਆਈ ਉੱਥੋਂ? ਦਿਲ ਲੱਗ ਗਿਆ ਉੱਥੇ ਹੀ। हैं
उधर कोई आंटी है, मतलब बात बात करते हैं ऐसा कोई आंटी है तुम्हारी दोस्त बन गई कोई?
तेरी भी बन गई।
कौन सी दोस्त है, क्या नाम है उसका?
अपिया।
अपिया, उधर की दोस्त है। अच्छा, वो तुम्हारी तरह है, स्कूल में पढ़ती है
इसकी खाला भी रहती है उधर तो वैसे।
मेरी क्लास में है।
तुम्हारी क्लास में? अच्छा, तुम उधर स्कूल में अभी वो है एडमिट, कौन सी क्लास में? चार दो में अभी
भाई भाई पढ़ते हैं उधर या काम करते हैं दोनों?
पढ़ते हैं।
दोनों पढ़ते हो।
जो इधर दो थे वो दोनों पढ़ते हैं या काम करते हैं?
हसीब सुबह ना।
पढ़ते हैं।
काम कोई भी नहीं करता अभी तक।
बड़ा भाई करता है।
अच्छा, उधर तुम्हारी घर जो है सही है, अच्छा है? इधर जैसे रूम है ऐसे रूम है कि अलग है?
एक बैठक भी है और कमरा भी है।
एक कमरा एक बैठक और एक वॉशरूम।
किराया कितना?
पढ़ाई जानती हो?
नहीं जानती।
<laughs> ও इतना नहीं जानते, मुझसे सवाल कर। तुम बताओ इसको।
मैं हैरान हूँ अपनी अम्मी के बगैर कैसे रहती है इधर।
हाँ, अम्मी के बगैर ही आ गया। ও আমার বর বলতেছে ওর মারে ছাড়া কিভাবে চলে আসবে আমার কাছে, মারে ছাড়া এখানে থাকবে,
इतनी छोटी है, माँ को छोड़ के इधर ही आ गई। मतलब माँ अभी उधर है, ये इधर आ गए।
মা মারে ছেড়ে চলে আসছে। চিন্তা করেন আমার কাছে চলে আসছে মারে ছেড়ে, চিন্তা করছেন কত ভালোবাসা আমার প্রতি। দেখেন এখানে থাকবে সে এখন। ও প্রায় সময় আমার কাছে থাকে। আর আমার ছোট নন্দ তো আপনারা দেখছেন, সেও এরকম।
खा इसको छोड़ दे, पहले खा, एक पीस और खा ला, एक खा ला बस।
খাও और एक खा लो, और एक खा लो,
क्यों दिल नहीं करता है कि कुछ खा के आई हो घर पर?
दिल नहीं करता खाने का।
मुझे लगता है इधर
अच्छा, घर पर क्या खाया था दोपहर टाइम? किसने खाना बनाया था?
बाहर से लेते हो या बनाते हो?
घर।
घर बनाते हैं? बाबा ने बनाया?
बाबा बनाता है। हाँ,
आंटी उसमें आंटी बना।
ओ खाला, अच्छा खाला है, दूसरी खाला, खाला नहीं दूसरा, दूसरी खाला है। तुम्हारी कपड़ा तो बहुत प्यारा है, किसने बना दिया?
इस घर को क्या किया फिर? अभी इधर अब्बू रहता है।
ये उधर किराए पे दिया है कि किसी ने रहती है?
अभी किराए पे लेना है।
किराए पे मतलब इधर किराए पे देना है किसी को?
हम्म।
अच्छा सही, किराए पे देना है। ये कपड़े तुम्हारी मम्मा ने बना के दिया ना? न्यू सूट है लगता है, न्यू है, कितनी प्यारा लग रही है। तो ईद का लिया था, अच्छा इसीलिए इतनी प्यारा ड्रेस है, बहुत प्यारा है माशाल्लाह।
ईद का था।
और तुम्हारी आफिया की दो आफिया दोस्त की घर किधर है? तुम्हारी आसपास है कि दूर है बहुत?
आज।
आसपास है, सही, ये तो बहुत अच्छी बात है। और भी तुम बताया करो। এখন আমি খাবার খাইলাম, দেখতে পাচ্ছেন আমার অবস্থা, মোবাইল একটা চার্জে, ওই পাশে মাঞ্জা রাখছি, ওই পাশে গিয়ে বসবো। এখন এত পরিমাণে গরম পাকিস্তানে। আমাদের বাসায় এভাবে আমরা সময় কাটাই। ও আসছে, আপনারা তো অনেকেই দেখে দেখছেন, ওকে জানেন কত, আপনারা তো অনেকেই ওকে চেনেন জানেন, ও অনেক আদরের আমাদের সবার। ওর আম্মুকে ছাড়াই চলে আসছে, আম্মুকে ছাড়াই এখানে থাকবে বলতেছে। আর আমি এত পাতলা হয়ে গেছি ভাই, আমার কথা তো নাই বলি, আমার শরীর অবস্থা এত খারাপ। আমি এই আলু খাচ্ছি, মাংস খাচ্ছি, পানি নিয়ে, এই যে পানি এক ড্রাম দেখেন, আপনারা একটু বিলিভ করেন, এক বাক্স পানি নিয়ে বসছি। কারণ কি জানেন, গিলে গেলে খাইতে হয়, আবার সেই প্রবলেম আবার ধরা পড়ছে, আমি খাইতে পারি। এক গাল ভাত নেই, এক গাল পানি নেই, গিলে গিলে খাই, মানে পেটের মধ্যে খাবার যায় না। এগুলো আমি লাস্ট তিন চার বছর ধরে এই কাম করতেছি না, তিন চার বছর ধরে সেম কাম করতেছি না, এগুলো আমার তিন চার বছর ধরে একই কাজ চলতেছে। ও দেখেন কত কিউট, কিন্তু ঠান্ডা আছে, কিন্তু ওর আম্মু যখন আসে তখন ঠান্ডা থাকে না, একা একা এসে বললে ঠান্ডা।
হ্যাঁ না, একা একাই সেজন্য ঠান্ডা। ও কিন্তু ঠান্ডা থাকে না, একদমই ঠান্ডা না, এক পার্সেন্টও ঠান্ডা না। ও এখন হচ্ছে যে মানে মা বাবা আসেনি তো জন্য একটু ভয় পাচ্ছে,
অনেক মারামারি করছো,
বলে একা একা সেজন্য ঠান্ডা।
একা একা অনেক ঠান্ডা।
আম্মু আব্বু নেই বলে কিছু বলতেছে না। ও এসে লিপস্টিক দেয়, আপনারা দেখছেন, লিপস্টিক দেয়, চুল আঁচড়ায়, চিরুনি দেয়, ও অনেক কিছু করে, এসে মাথায় তেল দেয়, কিন্তু এবারও কিছু করতেছে না, খাবারও খাচ্ছে না। আগে আগের বারে এসে তিন চারটা মিষ্টি খাই ফেলতো, এবার তো মিষ্টি খাচ্ছে না। মনে হচ্ছে তোমার পেট পুড়ায়, क्यों नहीं खा रही हो?
চলো।
ये नहीं सही लगता।
रोटी खा के आई।
अच्छा रोटी खा के খাবার खा के रात का, इसीलिए রাত্রের খাবার খেয়ে আসছে জন্য খাইতে মন চাচ্ছে না ওর। रोटी किससे खाया था, कौन सी सालन थी? गोश्त था। গোশ দিয়ে খাবার খেয়ে তারপরে আইসো, ঠিক আছে? গোশ দিয়ে খাবার খেয়ে তারপরে আইসো। আমার ভাই খাওয়ার কোনো মুড নাই, আমার হাতের অবস্থা দেখেন নাই, আমার হাতে আইটো লেগে গেছে। জীবনে কিছু করতে পারলাম না। শুকনো লঙ্কা আনতে বলছিলাম, এই যে বাজার থেকে কত শুকনো লঙ্কা নিয়ে আসছে। লঙ্কার অবস্থা দেখছেন, এই যে লঙ্কার অবস্থা, অনেক শুকনো লঙ্কা নিয়ে আসছে বাজার থেকে। আমি এখন এগুলো কি করব? অনেকগুলো, কিন্তু লঙ্কাগুলো একটু কাটা কাটা লাগতেছে, বাট কোনো ব্যাপার না, আমি এগুলো প্যাকেটিং করে রেখে দিচ্ছি। আবার এখানে নিয়ে আসছে কি, রান্না বান্না করতে হবে এখন, অনেক ঝামেলা আছে। আজকের ওয়েদারটা অনেক ভালো, বাইরে বৃষ্টি বৃষ্টি হচ্ছে। এত লঙ্কা, লঙ্কা আমার লাগে কেন জানেন? আমি আলু ভর্তা খাই যে, প্রচুর আলু ভর্তা খাই। আলু ভর্তা খাইলে নাকি মোটা হওয়া যায়, আলু খেলে নাকি মোটা হওয়া যায়। চেষ্টা করতেছি এগুলো খাওয়ার জন্য। দেখেন দেখেন কত তাজা তাজা, কিন্তু লঙ্কাগুলো খুবই তাজা, মানে এত ফ্রেশ, পুরো মচমচে, মানে ভেঙে যাবে এরকম অবস্থা, বেশ তাজা, ভালো লাগছে আমার। লঙ্কা তাজা না হলে ভালো লাগে বলেন? এটা মাঝে মাঝে মাংসের মধ্যে আমি কেটে দেই, মাংসের মধ্যে কেটে দিলে অনেক মজা লাগে ভিউয়ার্স, অনেক মজা লাগে, খুব সুন্দর। দেখেন হচ্ছে। তারপরে দেখতে পাচ্ছেন যে মেহমান টেহমান আসছে। তো আজকে আমি রান্না করবো হচ্ছে গরুর মাংস। এই যে গরুর মাংস আমার হাতে, এখানে প্রায় দুই কেজির মতো মাংস আছে। আমি আজকে এটা রান্না করব। আর দেখি কি কি করা যায়। এখানে মশলা বেটে রাখছি ব্লেন্ডারে, সব মশলা এখানে রেডি করা আছে। তো এখন শুধু রান্নার অপেক্ষা, তো রান্না বান্না করে নেই। ভাই আজকে আমার খুব অগোছালো লাগতেছে, আমি <laughs> কি বলবো কিছু বুঝতে পারতেছি না। যাই হোক, দেখেন মাংসগুলো আমি দোকান থেকে যেভাবে কেটে আনছি ওইভাবেই। পাকিস্তানি আবার ব্যাপার কি, দোকানে যেরকম ভাবে মাংস কাটতে বলবো ওরকমভাবে কেটে দেয়, যেরকমভাবে। পিসগুলো বেশ বড় বড় আছে, আমি আর বড় পিস করি নাই, আমার মাথার চুল সব জায়গায় যায়, ঠিক আছে, এই অবস্থা। তো মাংসগুলো এখন রান্না করে নিব, দেখা যাক কি হয়। মাংস রান্না করব, আর সঙ্গে হচ্ছে যে আমার শাশুড়ি মা একটা ডাল করবে। শাশুড়ি মাও ব্যস্ত আজকে, আমিও ব্যস্ত, সবাই ব্যস্ত। তবে আর ছোটু আবার কি আমাকে ভীষণ লাইক করে, ও এখন খেলতেছে বাইরের বাচ্চাদের সাথে, আমার ছোটো ননদের সাথে। ওরা সবাই এরকমই, সবাই মিলেমিশে থাকে। আর আমি একটু সকালবেলা ওদের সাথে ছিলাম, এতক্ষণ ওদের সাথে ছিলাম। আর হচ্ছে যে এখন রান্না বান্না করবো, তারপরে রান্নার পরে সবাইকে নিয়ে খাবো। তো বাড়িতে হচ্ছে এই আমার অবস্থান, বাড়িতে আমার এভাবেই কাজ কাম সারাদিন থাকে। সকাল থেকেই কাজ করতেছি, সকাল থেকে মশলা বাটা, ঘর এখনো ঘর ক্লিন করছি, আবার ঘরের মধ্যে জুতা পায়ে নিয়ে এসে এসে, মানে বাচ্চারা থাকলে যেটা হয়, ঠিক আছে, তো সব এলোমেলো অবস্থা, সব ঠিক করতে হবে আমার আবার। রান্না বান্না রান্নার জন্য সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে নিলাম। এখানে তেল গরম হলো, মশলা বাটাটা আমি ঢেলে দিচ্ছি। এখানে সব কিছু বাটা একসাথে আছে, পেঁয়াজ, রসুন, আদা, গরম মশলা, জিরা সব একসাথে বাটা আছে। আর আমি কিছু এলাচ আর এটা হচ্ছে কি বলে লবঙ্গগুলোর নাম জানি না, এগুলো একটু দিব। এর মধ্যে আমি একটু শুকনা মরিচও খুলে দিয়েছিলাম, যে আমার কাঁচা মরিচ শুকনো মরিচ গুঁড়োটা একটু কম আছে, এই জন্য আমি এখানে শুকনো মরিচটা কেটে দিয়েছি। লঙ্কা গুঁড়ো একটু কম আছে বলে আমি একটু মরিচ কেটে দিয়েছি। মশলাগুলোকে সুন্দর করে হালকা আঁচে করে ভুনা করে নিচ্ছি। আমি মাংসগুলোকে ঢেলে দিব এর ভিতরে, মশলার ভিতরে। বিসমিল্লাহ করে ঢেলে দিচ্ছি এই যে মশলার ভিতরে। বিসমিল্লাহ। মাংস রান্না একটু মশলা বেশি হলে ভালো লাগে, আজকে অনেক মশলা বেশি দিয়ে দিয়েছি। শুধু লাল মরিচের গুঁড়োটা কম দিয়েছি, তাছাড়া বাচ্চারা আছে তো ওরা লাল মরিচের গুঁড়া বেশি খেতে পারবে না, এই জন্য একটু সমস্যা আছে। হাঁড়িটা পুরো ভরে গেছে মাংসে, প্রায় দুই কেজির মতো মাংস তো, হাঁড়িটা তো ভরবেই। মাংসটাকে কষিয়ে নেব সুন্দর করে। ওয়াও, সুন্দর একটা কালার চলে আসছে কিন্তু ভিউয়ার্স। আপনারা এর আগে আমার মাংস রান্না দেখেছেন অলরেডি, আজকে আবার একটু আপনাদের সামনে দেখাই। আপনারা যেহেতু পছন্দ করেন আমার রান্না বান্না, আমার ডেলি অ্যাক্টিভিটিসগুলো শেয়ার করি আপনাদের সামনে, মাঝে মধ্যেই আমার ভালো লাগা মন্দ লাগা সব কিছুই আমি চেষ্টা করি শেয়ার করার জন্য। ওয়াও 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 ওয়াও, মাশাআল্লাহ, গরুর মাংসটা তো খুব সুন্দরভাবে রান্না হবে আজকে। ওয়াও, আজকে দেখতেই থাকবেন ভিউয়ার্স, আজকে আমার রান্নার জাদু। দেখুন দেখুন, জিভে পানি চলে আসছে তো আপনাদের, দেখছেন রান্নাটা কত টেস্টি হবে আজকে, গেস করেন। ওয়াও, কত সুন্দর একটা বলক উঠছে না, মাশাআল্লাহ। ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর আসছে, দেখেন ঝোলটা, ওয়াও। আর সেখানে আমি একটু লঙ্কা কেটে দিয়েছি না, লঙ্কা কেটে দেওয়ার কারণে আরো বেশি ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে। এভাবে আসলে গরুর মাংস রান্না করলে গরুর মাংসের দিক দিয়ে মুখ ফেরানোই যাবে না, কি বলেন আপনারা? সত্যি তো।
তো রাতের বেলায় রাতের বেলায় শুরু হয়ে গেছে বৃষ্টি, দেখতে পাচ্ছেন রাতের বেলায় বৃষ্টি পাকিস্তানে। এই রাতের বেলায় শুরু হয়ে গেছে বৃষ্টি পাকিস্তানে, দেখেন বৃষ্টিতে ভিজা শুরু। এই বৃষ্টিতে আমি বলছি বাস পড়বে মাথার উপরে, যাইও না। এই দেখেন বৃষ্টি পড়তেছে রাতের বেলায়, দেখেন সরে যাও, ছায়া লাগে, যাইও না যাইও না, এদিকে আসো। এ দেখেন কি পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে, দেখেন পানি কি পরিমাণে পড়তেছে।
लाइट जला
দেখ দেখ
कपड़े फुल गिले हो।
সামনে যা, আচ্ছা ইয়ার না যাও, তুমি কাপড় তো ফুল ভিগাই দিয়া আজ। ইয়ার না কর বাস। অনেক বৃষ্টি হচ্ছে দেখেন বন্ধুরা, রাতের বেলা আজকে বৃষ্টি হচ্ছে কল্পনাও করতে পারি না। এই যে পানি পড়তেছে।
बारिश मुझे अच्छी लगती है।
সব থেকে প্রিয় সময় তো বৃষ্টির সময়। বৃষ্টি যার পছন্দ না তার তো কোনো কিছুই পছন্দ না।
I love you.
বৃষ্টির মধ্যে কি খুশি। হ্যাঁ
बादशाह तू भी खुश है? ओ बादशाह
বাসা ভিজে গেছিল, বাসার এখানে নিয়ে আসছি। মার ভিতরে সব। ওরে আল্লাহ, সরে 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 এসো, বৃষ্টিতে ভিজে ইয়ে হয়ে যাবে।
ठंड नहीं
খুব সুন্দর বৃষ্টি হচ্ছে রাতের বেলা। রাতের বেলার বৃষ্টি পাকিস্তানে দেখেন তো কত সুন্দর। এই রাতের বেলায় আমরা দুজনে বৃষ্টির মধ্যে দাঁড়িয়েছি। ও তো ভিজতেছে, ও বৃষ্টি হলে ওর কোনো রক্ষা নেই। বৃষ্টি হলে দুনিয়ার কেউ আটকাতে পারবে না, ওর মা বাবা কেউ আটকাতে পারবে না। মানে বৃষ্টি হলে আর ভেজা লাগবে, দুনিয়া যেখানেই যাক, যে প্রান্তেই যাক।
थोड़ी मार खाता था, वृष्टि होती थी, बड़ा क्या
ওই দেখেন ওই দেখেন, এই স্লিপ খাবে
जब छोटा था ना, फिर ऐसे करते थे
দেখ দি, ওরে আল্লাহ রে কিরম ভাবে বিদ্যুৎ চমকাচ্ছে রে।
हम, करते थे पहले भी शुरू से ऐसे भी करते थे, नीचे बैठ के ना। हाय अल्लाह मियाँ, हाय अल्लाह मियाँ, अल्लाह मियाँ तेरे
দেখেন দেখেন কাহিনী দেখেন ওর। यार ना करो, सामने आसो, बारिश बहुत तेज हो गई, ना करो। देखा तुम कैसा हो रहा है बाहर, मौसम बहुत खराब है, ना जाया करो उस तरफ, हालात बहुत खराब है।
इधर दे मेरे कपड़े। हम
দেখেন এই যে বৃষ্টির মধ্যে পুরো কাপড় ভিজে আসছে, কি পরিমাণে পানি পড়তেছে কাপড় দেখেন। না যাও না যাও, অনেক জোরে বৃষ্টি হচ্ছে এখন, কারেন্ট চলে যাবে মনে হয় এখন, অনেক জোরে বৃষ্টি হচ্ছে।
अगे हो दे। हाँ नहीं कुछ होंदा इन्नी नेड़े हुन।
না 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 যাইও না তুমি। এই যে বৃষ্টির পানি দেখেন, এই দেখেন এই দেখেন নজর রাষ্ট্রতে বৃষ্টির পানি দেখেন কি পরিমাণে বৃষ্টির পানি পড়তেছে।
हाँ ये देखें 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 বৃষ্টি।
মানা করলেও কি শোনে কোনো কথা? এই এই যাইও না, এদিকে আসো। আল্লাহ মাফ করে ওরে। শুরু করে যেতে বৃষ্টি, মোবাইল দিয়ে যাবে। বাস বাস,
उधर तो हम चले जाते थे,
খুব বৃষ্টি হচ্ছে রাতের বেলা,
उधर तो हम चले जाते थे,
অনেক জোরে বৃষ্টি হচ্ছে,
इतना दूर तक जाते थे हम लोग।
পুরো বৃষ্টি আর বৃষ্টি রাতের বেলায়, পুরো কাপড় ভিজায় চলে আসছে এখন,
गाँव में तो हम गाँव में तो हम इतनी दूर जाते थे।
এই অবস্থা। অনেক জোরসে বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে ভাই, খুব ভয় লাগতেছে। ঠিক আছে, এই দেখেন পানি।